আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার sabudana রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই সাবুদানার পায়েসটি বাচ্চারা খেলে তাদের ওজন বাড়াবে, মুখে রুচি বাড়াবে, কোষ্ঠকাঠিন্য দূর হবে, মস্তিষ্ক বিকাশে সাহায্য করবে। sabudana যেহেতু সাধারণত সরল শর্করা জাতীয় খাদ্য, এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, এতে ফাইবার থাকে, প্রোটিন থাকে, ভিটামিন ও খনিজ লবণ থাকে। এটি সরল শর্করা জাতীয় খাদ্য হওয়ার কারণে এটি খাওয়ার পর শরীরে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায়। ছোট বাচ্চা ও রোগীদের পুষ্টিকর খাদ্য হিসেবে sabudana খাওয়ানো যায়। এই সাবুদানার পায়েসটি যে কোনো বাচ্চা খুব মজা করে খাবে, চামিচ বা ফিটার যেটার সাহায্যেই দেন না কেন খুব মজা করে খাবে। আমি কিন্তু আমার বেবিকে চামিচের সাহায্যেও দেখিয়ে দিচ্ছি এবং ফিটারে দিয়েও খাইয়ে দেখাবো। আপনারা ভাবতে পারেন যে ফিটার যেহেতু একটা বাচ্চার নেশার মতো, ফিটারে তো খাইয়ে অভ্যাস করেছে সেহেতু খাবে, সেজন্য আমি আপনাদেরকে চামিচ দিয়ে খাইয়ে দেখিয়ে দিচ্ছি যে না, খাবারটা মজা হলে বাচ্চারা অবশ্যই মজা করে খাবে। বাচ্চাদেরকে জোর না করে আমরা মজা করে বাচ্চাদেরকে খাওয়াবো। এই sabudana রেসিপিটি খুবই পুষ্টিকর একটি খাবার, যেহেতু এতে গাজর ডিম মেশানো হবে সেহেতু সব ধরনের পুষ্টি এতে থাকবে। তো আমি একটি পাত্র নিয়েছি, এখানে দুধ নিয়ে নিয়েছি, কিছু পরিমাণ গরুর দুধ নিয়েছি। আপনারা যারা গরুর দুধ ইউজ না করবেন তারা নর্মাল বিশুদ্ধ পানিটাই ইউজ করবেন। আমি সমপরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দুই বছরের নিচে শিশুদেরকে ডক্টররা, বাংলাদেশি ডক্টররা নিষেধ করে। আর হচ্ছে গাজর গ্রেট করে দিচ্ছি, একটি গাজর গ্রেট করে দিচ্ছি। গাজরে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, এটি বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং মেধা বিকাশে সাহায্য করে। বাচ্চাদের মনে রাখার ক্ষেত্রে গাজরটা সাহায্য করে। তো হচ্ছে আমি এখানে দুধ আর সম পরিমাণ পানি নিয়েছি, এর মাঝখানে গাজরটা দিয়ে নিচ্ছি গাজরটা দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি sabudana এক পাশে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য, এই সাবুদানাটা দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে আমি মিক্সড করে রান্না করছি। তারপর হচ্ছে একটা ডিম নিয়েছি, ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। আপনারা এক বছরের নিচে শিশুদেরকে ডিমের কুসুমটা দিবেন, ডিমের সাদা অংশটা দিবেন না, কারণ সাদা অংশে অ্যালবুমিন সহ চারটি প্রোটিন থাকে, যেটি বাচ্চারা খুব সহজে হজম করতে পারে না। এটি গ্যাস সহ বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে বাচ্চাদের পেটে। তো এখন এখানে আমি তালমিশ্রি দিয়ে দিচ্ছি, যেহেতু sabudana একটি পানসে জাতীয় খাবার সেজন্য এখানে একটু তালমিশ্রি দিয়ে দিচ্ছি। আমি কাঠবাদাম, কাজু বাদাম এবং পেস্তা বাদাম ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে একটু গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বাদাম কিন্তু বাচ্চাদের মেধা বিকাশে সাহায্য করে, স্মৃতিশক্তিতে সাহায্য করে, মনে রাখতে সাহায্য করে। আর হচ্ছে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আপনারা ছোট বাচ্চাদের ক্ষেত্রে, এক বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। আমি একটু মিষ্টির জন্য, যেহেতু এক বছরের উপরের বাচ্চার জন্য রান্না করছি, তো একটু মিষ্টির জন্য আমি তাল মিষ্টি ইউজ করেছি আর এখানে লবণটা ইউজ করেছি। sabudana পানসে, এজন্য এই মিষ্টিটা ইউজ করলে খাবারটা মজা হবে। অবশ্যই সাবুদানাতে অনেক প্রোটিন থাকে, কিন্তু খাবারটা একটু পানসে, সেজন্য আমি তাল মিষ্টিটা ইউজ করেছি। আর আপনাদের বাচ্চারা যদি লবণ চিনি জাতীয় খাবার ছাড়া খেয়ে অভ্যস্ত থাকে তাহলে সেভাবে রান্না করে দিবেন। আমার সাবুদানাটা এরকম বলক এসে গেছে। আপনারা যে পরিমাণ লিকুইড রেখে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াতে চান সে পরিমাণ লিকুইড রাখবেন। আমি হচ্ছে বলক এসে যখন সাবুদানাটা ফুটে এসেছে তখন আমি ডিমটা দিয়ে নিচ্ছি। এখানে ডিমটা দিয়ে কিন্তু আমার আমরা অনবরত নাড়তে থাকবো যাতে দলা পেকে না যায়। এভাবে করে অনবরত নাড়তে থাকবো। সাবুদানাটা কিন্তু ফুটে আসার পরে আমি ডিমটা ইউজ করেছি। সাবুদানাটা ফুটে কেমন মার্বলের মতো হয়ে যাবে দেখলে বুঝতে পারবেন। আর যদি না হয় তাহলে কিন্তু ভিতরে একটু সাদা সাদা থাকবে। তো আমি একটু ফ্লেভারের জন্য দারচিনি এলাচ দিয়ে নিচ্ছি। এটা আমি খাবারের সময় উঠিয়ে ফেলে দিব। ডিমের একটা কাঁচা দুর্গন্ধ থাকে, এজন্য এই এলাচ আর দারচিনিটা দিলে সেই গন্ধটা আর থাকবে না। আমার সাবুদানাটা হয়ে এসেছে। আমি এরকম লিকুইড রেখেছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে যেমন লিকুইড খাইয়ে অভ্যস্ত সেরকম রেখে নামিয়ে নেবেন। আমি সেই দারচিনি এলাচটা উঠিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমার বেবিকে আমি এখন খাওয়াবো। অবশ্যই বেবিদেরকে মজা করে খাওয়াতে হবে, বেবিদেরকে জোর করা যাবে না। কখনোই জোর করে বাচ্চাদেরকে আপনারা খাওয়াতে যাবেন না। বাচ্চারা কোনো না কোনো কিছু তো খাবেই, কোনো না কোনো কিছু তো বাচ্চারা মুখে নেবেই। চার ঘন্টা পর পর অন্তর আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, তাহলে বাচ্চারা অবশ্যই খাবে। দেখুন আমি আমার বেবিকে খাইয়ে দিচ্ছি। এ হচ্ছে আমার বেবি খাওয়ার জন্য, দেখুন সে কিন্তু খাওয়ার জন্য চেষ্টা করছে এবং খাওয়ার দিকে মনোযোগী হচ্ছে। আর আমি কি করি, আমার বেবিকে খাওয়ানোর ক্ষেত্রে যদি সে একবার না করে বা অনীহা প্রকাশ করে সেক্ষেত্রে কিন্তু আমি জোর করি না। মজা করে যদি দিতে চাই দিতে পারি তাহলে আমি দেই, নাহলে আমি আমার বেবিকে জোর করে খাওয়াই না। বেবিদেরকে অবশ্যই জোর করা উচিত না। আমি আমার বড় বেবির ক্ষেত্রে এটা বুঝেছি, আমি আগে বুঝতাম না, এজন্য তাকে জোর করতাম, এজন্য তার খাবারের এটা নষ্ট হয়ে গিয়েছে। বাচ্চাদেরকে খাবারে কখনোই জোর করবেন না। অবশ্যই তারা খাবে যদি আমরা লেট করে খাবারটা দেই। যদি চকলেট, চিপস, বিস্কুট জাতীয় খাবার আমরা তাকে দেই তাহলে কিন্তু ক্ষুধাটা নষ্ট হয়ে যায়, এজন্য খাবারটা নিতে চায় না। বাচ্চারা অবশ্যই কিছু না কিছু তো খাবেই। আর সবসময় তো বাচ্চাদের কাছে খাবারটা ভালো নাও লাগতে পারে, অনেক সময় বাচ্চারা অনীহা দেখাবে, এতে দুশ্চিন্তার কিচ্ছু নেই। আমার বেবি কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে আমাকে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে, আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।